আজ আমার ঘরের দুয়ারে সে এসেছে, তার জন্য আমি অনেক অপেক্ষায় ছিলাম। আজকে তাকে আর যেতেই দেব না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Jinath Showkat vlog থেকে নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমার আজকের ব্লগটি অবশ্যই আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আশা করি পুরো ব্লগটি সবাই দেখবেন। তাহলে চলেন আজকের ব্লগে কি কি থাকছে। শুরুতে নিশ্চয়ই আপনারা একটু দেখেই নিয়েছেন, তার জন্য আমি অপেক্ষা করেছি আর সে এসেও গিয়েছে। গতকালকে দুপুরে মাংস রান্না করেছিলাম বেশ খানিকটা, অর্ধেকটা বেঁচেই গিয়েছিল। আর সেই অর্ধেকটা দিয়ে আজকে মেয়েদের জন্য কি রান্না করব সেটা তো অবশ্যই দেখবেন, আর কে এসেছিল তাকেও দেখবেন। তাহলে চলেন আর দেরি কেন, মেয়েদের জন্য রান্না করতে গেলাম ওয়েদার ডিমান্ড একটা খাবার। যদিও সবারই কম বেশি মাংস পছন্দ, আমার মেয়েরা কখনোই না বলে না। মাংস তাদের সবসময় খুব পছন্দ, বিশেষ করে আমার ছোট মেয়ের। আজকে ভাবলাম যেহেতু মাংস রান্না করাই আছে আর যেহেতু সে এসে গিয়েছে, তাহলে ওয়েদার ডিমান্ড কিছু তো একটা রান্না করতেই হবে। তাই ঝটপট লেগে গেলাম রান্নাবাড়িতে। ভেবেছিলাম আজকে দুপুরে ভর্তা করব কয়েক প্রকারের, আজকে ভর্তা দিয়েই খাওয়া হবে, আর মাংস তো একটু থাকলোই। যাই হোক, সে মাংসর কথা চিন্তা ভাবনা বাদ দিয়ে নতুন করে প্ল্যান করলাম দুপুরের জন্য কি রান্না হবে, যেহেতু সে এসে গেছে। সেটাকে নিশ্চয়ই এতক্ষণে আপনাদের অনেক জল্পনা কল্পনা, সেটাকে তাকে দেখতে ইচ্ছে করছে। তো রান্না করতে করতে আপনারা তাকে দেখেও নেবেন। তো একটু শুধু ধৈর্য ধরবেন আর তার সঙ্গে দেখা হয়ে যাবে। মাংসগুলোকে আমি পোলার চাল ভেজে মাংসর তরকারির ভিতরে কয়েক টুকরা মাংস ছিল সেগুলোকে হাত দিয়ে ছোট ছোট করে দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম গরম পানি। এটা বিরিয়ানি বলতে পারেন, তেহারি বলতে পারেন। ঘরে থাকা এরকম তরকারি দিয়ে আমরা কিন্তু অনেক সময়ই এরকম নতুনত্ব কিছু তৈরি করতে পারি। তাতে মায়েদের ডিমান্ড সন্তানদের কাছে অনেকটা বেড়ে যায়। আসলে মারাই পারে বিভিন্ন রকমের জিনিস দিয়ে বিভিন্ন রকমের খাবারগুলো তৈরি করতে, যদি হাতে সময় থাকে। তবে এখন আমাদের এই ডিজিটাল টাইমে খুব একটা হাতে সময় থাকে না, তাই ঝটপট করে যেটা তৈরি করা যায় আমরা সেটাই তৈরি করার চেষ্টা করে থাকি সন্তানদের জন্য। আর ওদের কথা চিন্তা করে আমাদের সব কিছু। যাই হোক, এতক্ষণে দেখতে পাচ্ছেন আমার দুই চুলাতে রান্নাবাড়ি হতে যাচ্ছে। আর জানলার ওই পাশে কিন্তু সুন্দর রিমঝিম বৃষ্টি। আমি যার কথা বলেছিলাম সে অলরেডি এসে গিয়েছে। সে আর কেউ নয়, সে রিমঝিম বৃষ্টি।
তার জন্য আমি অনেক দিন হলেই অপেক্ষা করছিলাম আর তাকে আমি খুবই মিস করছিলাম, তাকে আমার খুব প্রয়োজন ছিল। রান্না করতে করতে আমার দুই মেয়ে, হঠাৎ করে আমার ভাই চলে আসছে, তারা এই তো বৃষ্টির মধ্যে ভিজতে গিয়েছে। এদিকে আমি রান্না করতে করতে আমার মনটা চলে গিয়েছে ছাদে, কখন রান্না শেষ হবে, আমিও কখন বৃষ্টির সাথে দেখা করতে যাব। মনটা একদম ছটফট করছিল, কি আর করব, রান্না ফেলে যেতেও পারছি না। তারপর কি করব, রান্নাটা কোনো রকম শেষ করে আরও কিছু রান্না বাদ দিয়ে চলে গিয়েছি আমিও ছাদে। ছাদে গিয়ে দেখি বৃষ্টি প্রায় শেষ। মনটা একটু খারাপ হলো যদিও, তারপরও ছাদের পানি পড়ছিল, ওই পানি দিয়েই আমি একটু হাত মুখ ধুয়ে নিচ্ছিলাম। তারপর যখন খেয়াল করলাম আকাশে প্রচুর মেঘ, কিছুক্ষণের মধ্যেই আরও বৃষ্টি নামবে, তখন মনটা আমার খুশিতে ভরে গেল যে বৃষ্টিটা আবার ব্যাক করছে হয়তো আমারই জন্য। এর মধ্যে বৃষ্টি আবার নেমেও গিয়েছে। আমার এত ভালো লাগছিল, প্রচণ্ড পরিমাণে ভিজে আমরা বাসায় এসেছি। তারপর বাকি রান্নাগুলো শেষ করে নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি কন্টিনিউ করলেন, অবশ্যই আপনারা সবাই আমার এই ভিডিওতে একটা লাইক দিয়ে গঠনমূলক সুন্দর একটা কমেন্ট করে, আরও যদি বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। এটা তো আমি আপনাদের কাছে চাইতেই পারি। দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, অবশ্যই কিন্তু আমার পেজটির সাথেই থাকবেন। তারপর এই তো খাওয়া দাওয়ায় চলে আসলাম। আমার দুই মেয়ে, আমি আর আমার ছোট ভাই খেতে বসে গেলাম। ঘরে থাকা মাংসর তরকারি দিয়ে তৈরি করেছি সুন্দর একটা বিরিয়ানি, বলতে পারেন তেহারিও, আপনাদের যার যেটা মন চায়। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। বৃষ্টিতে ভিজে অনেক ভালো লাগলো। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। খোদা হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগে। আসসালামু আলাইকুম।